মুসলিম সমাজে কাদিয়ানীদের অবস্থান সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? মুসলিম সমাজে যদি কাদিয়ানীদের যে বিশ্বাস আছে সে বিশ্বাস কেউ পোষণ করে তাহলে সে নিজেকে মুসলমান দাবি করার কোনো কারণ নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী এবং রাসূল, এই কথার বিশ্বাস করা এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ। এটা বিশ্বাস না করলে কেউ মুসলমান হতে পারে না। মুসলমান হতে হলে বিশ্বাস থাকতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী এবং রাসূল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, ইয়াকুনু বাদি কাযযাবুনা সালাসুন কুল্লুহুম ইয়াজআম আন্নাহু নবী ওয়ালা নাবিয়্যা বাদি। আবু দাউদে বর্ণিত হাদিসে নবীজি বলেছেন, আমার পরে তিরিশ জন মিথ্যাবাদী পৃথিবীতে আসবে যারা নিজেদেরকে নবী দাবি করবে। এরা সবাই মিথ্যাবাদী, তারা নিজেদেরকে নবী মনে করে, অথচ আমার পর আর কোনো নবী আসবে না। নবীজি বলেছেন যে অন্য নবীদের চাইতে আল্লাহ তাআলা আমাকে ছয়টা বিশেষত্ব দিয়েছেন। এর ভিতরে একটা হলো যে ওয়াখুতিমা বিয়ান নবিয়্যুন, আমার মাধ্যমে নবীদের ধারাকে আল্লাহ তাআলা শেষ করেছেন, আর কোনো নবী আসবে না। এই জন্য গোটা পৃথিবীর সমস্ত ওলামা কেরাম একমত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে বিশ্বাস না করলে যেরকম মুসলমান থাকবে না, তাকে শেষ রাসূল মনে না করলেও মুসলমান থাকবে না। এই জন্য ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে গোলাম মোহাম্মদ কাদিয়ানী নামে যে লোক জন্মগ্রহণ করেছে, ইংরেজদের সেবাদাস হিসাবে তার নিজের বক্তব্য অনুযায়ী ছিল, সেই লোকের দাবি হলো যে সে বলেছে যে কাদিয়ান নামক জায়গায় আল্লাহ তাআলা, খোদা তাআলা তার রাসূল প্রেরণ করেছেন, এটা তার বক্তব্য। তো এই রকম বিশ্বাস যারা রাখে তারা কাফের, তারা অমুসলিম। সাধারণ অমুসলিম না, তারা জিন্দিক। জিন্দিক বলা হয় যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, মূলত তারা কাফের। কুফুরিকে তারা লুকাবার চেষ্টা করে এবং কুফুরি আকীদা লালন করে মুসলিম নাম দিয়ে মানুষকে প্রতারিত করে, এদেরকে জিন্দিক বলা হয়। এরা সেই টাইপের জিন্দিক, খুব ভয়াবহ রকমের কাফের। ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে কঠোর শাস্তি এই জিন্দিকের জন্য রাখা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আসওয়াদ আনাসি সে ইয়ামানে নিজেকে নবুয়ত দাবি করেছিল, নবী দাবি করেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন এবং তাকে শেষ করা হয়। মুসাইলামাতুল কাজ্জাব নবুয়ত দাবি করেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে সাহাবীদের একটি দল তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে শেষ করে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আর কোন নবী বা রাসূলের বিশ্বাস কেউ পোষণ করলে সে মুসলমান না, সে অমুসলমান, কাফের। এরা নিজেদেরকে আহমদী মুসলিম জামাত বলে আমাদের সমাজে পরিচিত দেয়, পরিচিত করে। তো রিয়া মুক্ত ইবাদত বা মানুষ দেখানো কাজকর্ম থেকে নিজেকে হেফাজত করতে পারি কিভাবে? যখন কোনো ভালো কাজ করি তখন যদি মানুষ দেখানো মনোভাব তৈরি হয় তাহলে এটা থেকে মুক্ত হতে পারি কিভাবে? আমরা কোনো ভালো কাজ যখন করব, কোনো নেকামল যখন করব, তখন আমাদের যদি নেকামল করার আগে থেকে নিয়ত থাকে যে আমি কাজটা করলে কেউ যেন দেখে, দেখলে আমারে ভালো বলবে, তাহলে এটা রিয়া এবং গুনাহ। আর যদি নেকামল করার পরে মানুষকে গল্প দিয়ে মানুষের কাছে ভালো সাজার চেষ্টা করেন, সেটাও রিয়া, গুনাহ।
আর যদি এমন হয় যে ভালো কাজ করার সময় আপনি কেউ দেখুক সেটা আশা করেন নাই, কিন্তু কেউ দেখে গেছে, এরকম হয় যে তাহাজ্জুদের সময় উঠছেন, কেউ একজন দেখে গেছে, দান করছেন কাউকে দেখানোর উদ্দেশ্যে না, কিন্তু এটা জেনে গেছে মানুষ, জেনে মানুষকে বলছে, আপনাকে বলতেছে ভাই মাশাআল্লাহ আপনি তো দানশীল মানুষ। আপনি দেওয়ার পর মানুষ জেনে গেছে, আপনি ইচ্ছাকৃত জানান নাই। এখন যে মানুষ আপনাকে বাহবা দিচ্ছে, একটু পাম্পট্টে দিচ্ছে, এটাতে আপনার কাছে একটু ভালো লাগতেছে, এর ফলে আপনার গুনাহ হবে না। তবে এখানেও নিজের নফসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে যে আমি আসলে আহ আল্লাহর জন্য দান করেছি, এরা আমাকে প্রশংসা করে করলেও কিছু আসে যায় না, না করলেও কিছু আসে যায় না, আমি আল্লাহর কাছ থেকে আজর আশা করি, ইন আজরিয়া ইল্লা আল্লাহ, আল্লাহর কাছে শুধু আশা করি, সেটা আমি করব। কিন্তু যদি কেউ নেকামল করা অবস্থায় দেখে ফেলে, দেখার ফলে আপনার কাছে ভালো লাগা কাজ করছে, এটাতে আপনার কোনো দায় নাই, কারণ এখানে আপনি ইচ্ছাকৃত তাকে দেখাতে চান নাই। একজন মুসলিম হিসাবে আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এবং কোরআনের প্রতি আমাদের কি আকীদা থাকা উচিত? এটা তো ছোট্ট লেখায় অনেক বড় কথা বা অনেক বেশি কথা বলার মতো, অনেক বড় উত্তর এটার। তো আমরা যদি খুব সংক্ষেপে বলি তাহলে বলবো, আল্লাহ তাআলা সম্পর্কে আমাদের যে বিশ্বাস থাকতে হবে, ঈমান থাকতে হবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি ছাড়া যা আছে সবই তার সৃষ্টি, এবং তিনি আমাদের পালনকর্তা, তিনি ছাড়া যা আছে সবকিছু তিনি লালন পালন করেন এবং সবাই তার উপরে নির্ভরশীল। আর তিনি এক, তার কোনো শরিক নাই, পার্টনার নাই, তিনি কারোর মুখাপেক্ষী না, তিনি যা চান তা অটোমেটিক হয় এবং তার কোন বললেই সাথে সাথে হয়ে যায়। তার কোনো পরিবারের প্রয়োজন নাই, তিনি স্ত্রী সন্তান থেকে পবিত্র এবং তিনি অনাদি অনন্ত, তার শুরুও নাই শেষও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ঈমান আনার জন্য আরো বহু পয়েন্ট আছে আকীদার কিতাবগুলোতে। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহর ইসলামী আকীদা বইটা পড়তে পারেন বিস্তারিত এটার জন্য। আর এর পাশাপাশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের বিশ্বাস হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ তাআলা তার দূত করে আমাদের কাছে পাঠিয়েছেন, আল্লাহর আদেশ এসে সবগুলো তার মাধ্যমে দিয়েছেন এবং তিনি যা বলেছেন আল্লাহ কোরআনে সার্টিফিকেট দিয়েছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি নিজে থেকে কিছু বলেন নাই, যা বলেছেন দেখুন ইয়ান্তিকু বলেছেন আল্লাহ তাআলা, ইউহাদ্দিসু বলেন নাই। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, আল্লাহ বলেছেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া, এই যে নাতাকা ইয়ান্তিকু, এই শব্দের অর্থ হলো, নুতক শব্দের অর্থ হলো যা কিছু মুখ দিয়ে উচ্চারণ করে মানুষ, এটাই নুতক। কিন্তু হাদ্দাসা ইউহাদ্দিসু হলে কথা বলা হয়। আল্লাহ বলেন নাই মা ইউহাদ্দিসু আনিল হাওয়া, নবীজি মন থেকে কোনো হাদিস বলেন না, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া, নবীজি দুই ঠোঁট দিয়ে কিছুই উচ্চারণ করেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যাই উচ্চারণ করেন সেটা কি ওহী। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করতে হবে তিনি আল্লাহর রাসূল, আল্লাহর পক্ষ থেকে তার কাছে কি আসে, ওহী আসে, এবং সে ওহির আলোকেই তিনি আমাদেরকে দিক নির্দেশনা করেন। তাকে আল্লাহ তাআলা ভুল থেকে পরিচ্ছন্ন রেখেছেন, পবিত্র রেখেছেন। তিনি আল্লাহ তাআলা তিনি এবং সমস্ত নবী রাসূলদেরকে ভুলের ঊর্ধ্বে রেখেছেন।
এবং আল্লাহ তাআলা তাদের দিয়ে কোনো গুনাহ হতে দেন নাই, সকল প্রকার গুনাহ থেকে মুক্ত আল্লাহ তাআলা তাদেরকে রেখেছেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরো অনেক বিষয় আছে আকীদার এবং ঈমানের, সেগুলো ডিটেইল আকীদার কিতাবগুলো থেকে জানতে হবে। সাহাবা একরাম সম্পর্কে আমাদের আকীদা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। ব্যক্তিগতভাবে কোনো সাহাবী থেকে কোনো ভুল হতে পারে, কোনো কোনো সাহাবী কোনো ভুলে লিপ্ত হয়েছেন হতে পারে, এবং এটা ঘটেছে, কিন্তু সামষ্টিকভাবে সাহাবা একরাম সত্যের মাপকাঠি। এটা আহলে সুন্নাহ জামাতের খুব কমন একটা আকীদা, একেবারে আকীদার বেসিক বিষয়, সব আকীদার কিতাবগুলোতে আছে যে সাহাবা একরাম তাদের সম্মিলিত সিদ্ধান্ত বা তাদের সামষ্টিক যে অবস্থান সেটা উম্মার জন্য অবশ্য পালনীয়। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা গ্রহণ করতে হবে সাহাবা একরামের সামষ্টিক যে ব্যাখ্যা আছে, বুঝ আছে সেটার আলোকে। এই জন্যই এই সত্যের পথধারী জান্নাতি এই আপনার সম্প্রদায় বা এই জামাতের নাম হলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআতি, অর্থাৎ সুন্নাতের অনুসারী এবং ওই যে সাহাবা একরাম, জামাত বলতে জামাতে সাহাবা, সাহাবা একরামের অনুসারী। শিয়াদের থেকে বহু বাতিল ফিরকা থেকে হক এবং সত্য পথের পথযাত্রীরা এই একটা নাম দিয়ে আলাদা হয়ে যায়, আহলুস সুন্নাতি ওয়াল জামাত। এই জন্য সাহাবীদেরকে সত্যের মাপকাঠি সামগ্রিকভাবে মনে করা, ব্যক্তিগতভাবে কোনো সাহাবী ভুলের ঊর্ধ্বে না, কোনো ব্যক্তিগতভাবে সাহাবীর ভুল হতে পারে, এটা বিশ্বাস করা জরুরি। সেই সাথে কোরআনে কারীমের প্রতি আমাদের আকীদা হতে হবে যে কোরআন আল্লাহ তাআলার দেওয়া মহাগ্রন্থ, এটা কালামুল্লাহ, আল্লাহর কালাম, গায়রু মাখলুক, এটা কোনো সৃষ্টি না, অন্য দশটা সৃষ্টির মতো সৃষ্টি না, এটা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা, এর প্রত্যেকটা হরফ, প্রতিটা অক্ষর আল্লাহর দেওয়া। অতএব এটা পরিপূর্ণভাবে মনে প্রাণে বিশ্বাস করতে হবে।